মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এত বড় একটি সুখবর পাবো তা কখনো আমরা ভাবিনি। অবশেষে বাংলাদেশ থেকে কর্মী যাওয়া শুরু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকে কিন্তু একটা বিষয় নোটিস করছেন এবং অনেকে কিন্তু দেখছেন যে মালয়েশিয়া ভিসা নিয়ে কি পরিমাণ নিউজ চলছে বাংলাদেশে, এবং তার মধ্যে যে আজকে আপনাদের এমন একটি খুশি সংবাদ দিব, এটা কিন্তু আপনারা কারোর কাছ থেকে শোনেননি। সো আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ঘনিষ্ঠ বন্ধু আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার যে প্রেসিডেন্ট, তার সাথে কিন্তু একটা সৌজন্য সাক্ষাতের কথা ছিল, কিন্তু এই যে সৌজন্য সাক্ষাৎ অর্থাৎ যে বৈঠকটা, এই বৈঠকটা কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা কিন্তু যেটা চেয়েছিলাম, আমি কিন্তু বলেছিলাম যে মানুষ যখন বিদেশে যায়, অর্থাৎ আপনার ফ্যামিলি থেকে যদি কেউ যায়, অর্থাৎ আপনি কিন্তু ডিজার্ভ করেন যে সে আমার জন্য কিছু একটা নিয়ে আসবে। অর্থাৎ আমাদের যে অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছ থেকে আমরা চেয়েছিলাম যে তিনি মালয়েশিয়ায় সফরে গিয়েছেন এবং যাবেন, তিনি অবশ্যই আমাদের জন্য ভালো একটা ভালো কিছু নিয়ে আসবেন, অর্থাৎ আমাদের জন্য সুন্দর একটি গুড নিউজ নিয়ে আসবেন। সো এটাও কিন্তু আমরা পেয়েছি। সো চলুন আপনাদের গুড নিউজটা দিই। প্রথমত, এখন থেকে মালয়েশিয়ায় যারা যাবেন, অর্থাৎ মালয়েশিয়া যে যে সকল কর্মীগুলো যাবেন বাংলাদেশ থেকে, আপনারা শুনেছেন যে ফ্রিতে মালয়েশিয়া যাওয়ার সুযোগ, এমন একটি নিউজ কিন্তু আপনারা দেখছেন। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু সত্যি, এবং এই বিষয়টা কতটুকু সত্যি, যখন এই বিষয়টা কার্যকর হবে, অর্থাৎ কার্যকর ভূমিকা পালন করবে, তখন কিনা আমরা এই বিষয়টা আপনাদের শিওরলি জানাতে পারবো বা বলতে পারবো। এখন যে নিউজগুলো করছে আসলে বাংলাদেশে, আসলে তৎক্ষণাৎ যে আসলে নিউজগুলো হয়, অর্থাৎ যে চমকপ্রদ হয়, এই এই বিষয়টা চলছে। তবে এই বিষয়টা সত্যি যে দুইটা সফটওয়্যার তারা কিন্তু রানিং করছে, অর্থাৎ এআই এর মাধ্যমে, অর্থাৎ এআই এর মাধ্যমে কিন্তু যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনি যাবেন, অর্থাৎ যে কোম্পানির মাধ্যমে আপনাকে আপনি যাবেন, অর্থাৎ মালয়েশিয়ায় যে কোম্পানি আপনাকে হায়ার করবে বাংলাদেশ থেকে এবং মালয়েশিয়া থেকে, টোটালি যে সকল যে প্রসেসগুলো হবে, সকল কিন্তু প্রসেসগুলো কিন্তু আসলে যে এআই কম এআই যে অ্যাপসটা, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ আপনারা কিন্তু খুব সহজে ইজিলি স্মুথভাবে কিন্তু মালয়েশিয়া যেতে পারবেন এখন থেকে। আমরা আশা করি যে এই দুইটা সফটওয়্যার ওপেন হলে অন্ততপক্ষে বাংলাদেশিদের দুর্ভোগটা কমবে, অর্থাৎ আপনার বেতন নেওয়া থেকে শুরু করে আপনার ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট, আপনার যে কোম্পানির যে আসলে লিগালাইজেশন, আপনার যে ইকামাট, মানে যাবতীয় সকল তথ্য কিন্তু এই অ্যাপসের মাধ্যমে থাকবে। এবং বাংলাদেশ থেকে কিন্তু চাইলে আপনি এই সফটওয়্যারের মাধ্যমে যে সকল কোম্পানিগুলো আপনার যেমন দেখেন যে বাংলাদেশে বিডি জবস নামে বিভিন্ন এবং ইনডেড নামে এবং অনেক কিন্তু সফটওয়্যার রয়েছে ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশি বিভিন্ন সফটওয়্যার রয়েছে, যেখান থেকে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক তেমনই একটি সফটওয়্যার রানিং করতে যাচ্ছে মালয়েশিয়া সরকার। সো এটা কিন্তু আমাদের জন্য একটা বড় একটি পাওয়া, শুধু আমাদের নয়, পার্শ্ববর্তী যে সকল দেশ থেকে তারা কর্মী নেয় তাদের জন্যও কিন্তু বড় একটি পাওয়া। এটা নতুন করে কিন্তু তারা শুরু করতে যাচ্ছে, অর্থাৎ এর এটার আওতাভুক্ত কিন্তু বাংলাদেশেরা হচ্ছে এবং এই নিউজটা কিন্তু আমরা পেয়েছি। এখন বর্তমান সময়ে যারা মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া যাওয়ার কথা ভাবছেন, বাংলাদেশ থেকে কিন্তু কর্মী যাচ্ছে আমরা যতটুকু শুনেছি, এবং বাংলাদেশে এবং মালয়েশিয়া থেকে কিন্তু কর্মী ফেরতও এসেছে, এই নিউজটাও কিন্তু আমরা পেয়েছি বর্তমান সময়ে। সো আপনারা একটু ধৈর্য ধরুন, আর যারা যে রিক্রুটিং এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেছেন অবশ্যই নতুন যে নিয়ম, নতুন নিয়ম অনুযায়ী আসলে ভিসার দামটা কিন্তু কমবে। আমরা যেটা চেয়েছিলাম ভিসার দামটা কিন্তু কমবে বা বাড়বে, যেটাই হোক না কেন আপনারা নতুন কোনো নির্দেশনা আসা পর্যন্ত আপনারা অবশ্যই ফাইল লেনদেন করবেন না, এতটুকু আপনাদের কাছে চাওয়া। আর আপনাদের পাশে সব সবসময় আছি, সর্বদা আছি, এতটুকুই আপনাদের আমি বলতে চাই। আর যেই আট আট হাজার কর্মী যাওয়ার কথা ছিল, অর্থাৎ বাংলাদেশের যে বোয়েসেল রয়েছে, বয়সেলের মাধ্যমে কিন্তু এই আট হাজার কর্মী যাবে, অর্থাৎ এটা কিন্তু নিশ্চিত করেছে ডক্টর আসিফ নজরুল সাহেব। সো এটা কিন্তু আসলে একটা বড় একটি সুখবর আমাদের জন্য। সো দেখা যাক কতদূর কী হয়। আমরা অবশ্যই ভেরি সুন, খুব শীঘ্রই কিন্তু মালয়েশিয়া ভিসা খুলে যাচ্ছে আমাদের জন্য। সো সবাই নিজের ফাইল রেডি রাখুন, ভিসা খোলা মাত্রই আপনারা ফাইল লেনদেন করা শুরু করবেন। সো আজকে এই পর্যন্তই। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।